বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম ভাই। কালকে আমাদের ষোলো ডিসেম্বর উপলক্ষে আমাদের দোকান কিন্তু খোলা। আর ষোলো ডিসেম্বর উপলক্ষে দামাদামি ভাই আমাদের কিন্তু বিশেষ বিশেষ আকর্ষণ দেওয়া হবে।
ওকে, আচ্ছা,
আর যে ডিসকাউন্টটা দেওয়া হবে এটা শুধু ষোলো ডিসেম্বর দুদিনের জন্য, দুদিনের জন্য দেওয়া হবে।
অনলি দুই দিনের জন্য।
মানে আজকে আমাদের রাত শেষ, কালকে হচ্ছে সকাল, হ্যাঁ কালকেও থাকবে আর পরদিনও থাকবে।
জি, আচ্ছা, দুদিনও থাকবে।
তারপর কিন্তু এই দামটা কেউ পাবে না, এই দামটা কেউ পাবে না।
ওকে,
আমার কথা ডাইরেক্টলি কথা ভাই, ঠিক আছে?
যারা ভিডিও দেখতেছেন কালকে চলে আসেন সরাসরি, সকালে ভিডিও নামবে দেখেই চলে আসবেন।
কালকে সকাল থেকে, আমি সকাল সাতটার থেকে থাকবো ভাই, সকাল সাতটা থেকে রাত বারোটা তেমন থাকি।
ওকে,
এখন রাত বাজে কয়টা ভাই দেখেন,
এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা বেজে গেছে।
সাড়ে এগারোটা বাজে। তো আমার কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু রাত্রেবেলা ভিডিও করতে পারি আর সুযোগ পাই না। তো আমার কথা হচ্ছে ভাই, যারা নিতে নিতে চাচ্ছেন স্কালো, এতদিন স্কালোর মধ্যে স্কালোর মধ্যে স্কালোর মধ্যে এতদিন ভাই কাভার ছাড়া নিছেন, কাভার ছাড়া, এখন কাভার শো আসছে ভাই, ঠিক আছে?
ভাই স্কেলার কি হয়েছে এটা? ও মাই গড,
আর প্রচুর র্যাকেট বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? যারা এখনো বসে আছেন ষোলো ডিসেম্বর উপলক্ষে মহান বিজয় দিবস উপলক্ষে মহান ছাড়, মহান অফার, একদম মহান মহান অফার ভাই।
একদম মহা অফার দিয়ে দেবেন।
আমার কথা হচ্ছে যারা আসবেন সরাসরি দোকানে দোকানে আসেন, ধামাকা অফার নিয়ে যান।
ওকে, আচ্ছা, ওকে,
এই অফার যদি যে না কিনতে পারেন ভাই লস, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা দেখে আমি আর কথা কথা বাড়াবো না। এটা স্কালো এটা কিন্তু ভাই বাংলা কাভার না, অরিজিনাল বাইরে চাইনিজ কাভার।
আচ্ছা প্রোডাক্ট দেখাবার প্রাইস বলে দেবো খালি। একদম অরিজিনাল চাইনিজ কভার, একদম।
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো ভাই মাত্র পঁচিশশো তিন হাজার টাকা, মাত্র ধরবো আপনাদের দুই হাজার টাকা সম্পূর্ণ।
এই এত বড় কভার দিয়ে দু হাজার টাকায়, চার হাজার টাকা ইজিলি সেল হতো ভাই।
এত বড় কাভার দিয়ে ভাই দুই দুই হাজার টাকা ইজিলি সেল হতো ভাই। এটা কাস্টমারও বলছে, সবাই বলে, ঠিক আছে? আমার কথা হচ্ছে ভাই দুই দুই হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
আমার কথা হচ্ছে ভাই সবচেয়ে আমার এক, ঠিক আছে? এই দেখেন এটা ভিএসএফ আরেকটা কারো কাছে নাই, এটা কিন্তু আরেকটা update, full update, আনপ্রো এক্স আনপ্রো বিএস।
পুরাই আনকমন, কারো কাছে নাই। X আন প্রো
হ্যাঁ দশ হাজার বারো হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন, অনলি ছ হাজার পাঁচশো।
এর দাম বাড়বে ভাই, এগুলোর দাম বাড়বে, ঠিক আছে?
আচ্ছা,
যারা নিবেন তার জন্য মাত্র হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর প্রত্যেক প্রত্যেকজন কিন্তু একটা করে মাস্ক কিন্তু ফ্রি, আমাদের পক্ষ থেকে, দামাদি ভাইয়ের পক্ষ থেকে একটা করে মাস্ক কিন্তু ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, আসবেন, র্যাকেট নেবেন, মাস্ক নিয়ে যাবেন।
হেড মাস্ক কিন্তু ফ্রি, আমি পনেরো পরে দেখাইছি, একটা হেড মাস্ক কিন্তু ফ্রি।
ওকে ওকে,
আর এই দেখেন স্কালের সাথে স্কাল স্টিং ফ্রি, Max bolt তার ফ্রি, চাইনিজ তার কিন্তু ফ্রি।
space time free. ওকে, দেখেন সব ফ্রি আইটেম এখানে।
এটা সমস্ত আইটেম আজকে যে আজকে যে দামটা দিচ্ছি দামাদামি ব্লগ থেকে দশ লাখ টাকার গিফট করতেছি, ঠিক আছে?
ভাই তো দশ লাখ টাকার গিফট দিচ্ছেন এবার।
আমার কথা হচ্ছে ভাই আপনারা নেন, বিনোদন হন, আপনারা খেলেন, ঠিক আছে?
ওকে, একটা একটা প্রাইস জানা শুরু করি আমরা।
সবচেয়ে খেলেন। স্কালো বডি দেখেন, যারা স্কালো বডি নিতে চাচ্ছেন, হ্যাঁ ছিল পনেরোশো, দুই হাজার বাইশশো, জানেন তাদের মাত্র হচ্ছে তেরোশো টাকা সম্পূর্ণ সম্পূর্ণ প্যাকেজ।
আচ্ছা ভাই, শপের লোকেশনটা বলে দেন একটু।
আমাদের সব লোকেশন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউ, বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমজান মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে, মানে বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি অফিস ছিল তার উল্টা পাশে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে
বাইশ নং বঙ্গবন্ধু, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান।
ওকে, ঠিক আছে,
আপনার শুধু একটু যাই না আসবেন রমনা ভবন মার্কেট, রমনা ভবন মার্কেট এর নিচে বাইশ নম্বর অপোজিট।
ঠিক আছে। আওয়ামী লীগ পার্টি অফিসের অপোজিটে।
একটাই পরিচয় দিয়ে দিলাম আপনাদের। এই দেখেন ইউনেক্স নতুন মাল আসছে ভাই, কিছু নতুন মাল আসছে, যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ যারা নিতে চাচ্ছেন তারা ভাই দুই হাজার বাইশের মাত্র পনেরোশো টাকা ভাই, নতুন মাল একদম আপডেট, ফুললি আপডেট, ঠিক আছে?
ওকে, অনলি পনেরোশো, একদম আপডেট মাল,
আরো দুশো টাকা কম ভাই, তেরোশো টাকা, তেরোশো টাকা যান, তেরোশো টাকা ধামাকা অফার।
অনলি তেরোশো, পুরাই ধামাকা।
এই দেখেন যেটা দাম ছিল হচ্ছে হাজার বারোশো টাকা, মিক্সড মিক্স যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে আটশো টাকা প্যাকেজ, আরো একশো টাকা কম, সাতশো টাকা ভাই, সাতশো টাকা প্যাকেজ, সাতশো টাকা প্যাকেজ, ঠিক আছে?
ওকে, অনলি সাতশো টাকা।
তারপরে দেখেন এটা আসছে হচ্ছে আপনার ইউনেক্স এর মধ্যে, ইউনিক্স মধ্যে যারা নেবেন, ইউনিক্সের মধ্যে যারা নিতে নিতে চাচ্ছেন ফাইবার, অরিজিনাল ফাইবার, অরিজিনাল খোদাই করা, খোদা খোদা চান তো সব খোদা করে আনতেছি আমরা, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর।
Five U and four U four U racket ভাই, ধামাকা, এই ধামাকা কিন্তু থাকবে না, এই ধামাকা থাকবে না, আমাদের দাম কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা, অনলি দুই দিনের জন্য আছে অফারগুলো।
অনলি দুই দিনের জন্য সরাসরি দোকানে আসেন।
ওকে,
আর যে যে ভিডিও আমার দিতেছে আপনাদের একদম ধামাকা কম ভাই, মানে এর মধ্যে আপনার লাভ না, লাভ না, জাস্ট সীমিত
আচ্ছা, আপনাদের খেলার জন্য ভাইটা সুযোগ করে দিল।
সুযোগ করে দিলাম, একটা সুযোগ করে দিলাম, আরেকটা সুযোগ থাকবে হ্যাপি নিউ ইয়ারে, আমরা বলে দেই একটা ষোলোই মহান বিজয় দিবস উপলক্ষে আপনাদের সুযোগ করে দিলাম।
ওকে,
কেউ যদি না কিন পরে আফসোস করবে, আরে ভাই যে রেটটা দিচ্ছে এই রেট আমরা কিনতে পারলাম না।
ঠিক আছে। ওকে,
সমস্ত দামই তার পাচ্ছেন, হ্যাঁ, সমস্ত গ্রিপ পাচ্ছেন ফ্রি, হ্যাঁ, আপনার বিট মাস্ক পাচ্ছেন, হেড মাস্ক পাচ্ছেন ফ্রি, সমস্ত গ্রিপ সব সব আইটেম ফ্রি পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন।
ছয় সাতটা আইটেম ফ্রি পুরো।
হ্যাঁ, যারা নিবে তাদেরকে তো ভাই দুই হাজার বাইশশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা।
ওকে ওকে,
তারপর যদি আপনার যদি নেন ব্লেড ভাই, এটা হচ্ছে ব্লেড কোম্পানি, সম্পূর্ণ ব্লেড কোম্পানি।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন ব্লেডের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো কিন্তু পঁয়ত্রিশশো তিন হাজার টাকা ভাই, পঁচিশশো টাকা, সম্পূর্ণ সম্পূর্ণ প্যাকেজ পঁচিশশো টাকা ভাই, ফুল প্যাকেজ হচ্ছে পঁচিশশো টাকা, ধামাকা অফার পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো। খুবই সুন্দর,
তারপরে দেখেন যারা স্পেশাল র্যাকেট কিনতে চান, এই দেখেন এখানে কিন্তু সব সব ভাই মাল দেখছেন ভাই, মালে ভরপুর দেখছেন আপনি, পুরা সিজনের জন্য পুরা ষোলো ডিসেম্বরের জন্য মালে ভরপুর আছে।
সব দেখেন পুরাই ভরপুর। আচ্ছা,
আপনারা আসি গেলে কিনেন ভাই, আমাদের মাল থাকে না। বাচ্চাদের র্যাকেট যারা কিনবে একটা কক ফ্রি, কক ফ্রি, এক পিস করে কক ফ্রি, এক পিস করে নিবে, এক পিস করে কক ফ্রি ভাই, ঠিক আছে।
কক ফ্রি দেবেন। ওকে, দেখেন এই দেখেন ফেদার দেখেন।
এই যে কক কিন্তু ফ্রি, প্লাস্টিক কক, বাজার মূল্য আছে পঞ্চাশ টাকা করে ভাই, আপনারা খেলেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর দেখেন এখানে আছে মিক্স, এখানে মিক্স র্যাকেট, এটা হচ্ছে মিক্স, ইউনিক্স থাকবে বা আরএসএল থাকবে, অনেক অনেক আছে ভাই, অনেক প্রচুর র্যাকেট আছে এখানে।
ওকে,
যারা নেবে তাদেরকে ধরবো মাত্র হচ্ছে ছশো টাকা প্যাকেজ, ছশো টাকা সম্পূর্ণ প্যাকেজ হবে ছশো টাকা ভাই, ছশো টাকা।
অনলি ছশো টাকা প্রাইস পড়বে। ওকে,
তারপর দেখেন যে পাশে দেখেন, এ পাশে দেখেন five six seven eight nine ten, যারা নিতে নিতে চাচ্ছেন এ দেখেন ফাইভ সিক্স সেভেন এইট যারা নিবেন, এই যে five six seven eight nine যারা নিবেন খোদাই ছাড়া, খোদা ছাড়া যারা নিবেন তাদেরকে ধরবো মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ষোলোশো উপলক্ষে মাত্র আঠারোশো আঠারোশো টাকা।
আচ্ছা,
এটা আবার দুই হাজার টাকা কিন্তু সেম পড়বে, আঠারোশো টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর হচ্ছে আবার টেনিস স্পেশাল, দাম ছিল দাম দেবে আড়াইশো টাকা, যারা নেবেন তাদেরকে দেবো ছাব্বিশশো টাকা ভাই।
আচ্ছা, অনলি ছাব্বিশশো টাকা।
অরিজিনাল, অরিজিনালটা খোদাই ভাই, হ্যাঁ সম্পূর্ণ খোদাই, দেখছেন সব খোদাই করে দেখে দেখে নিবেন, ঠিক আছে।
ওকে, সব কোথায় শপে আসবেন দেখে নেবেন খোদাই করা।
বা এটার দাম ছিল হচ্ছে পনেরো হাজার টাকা, যারা নিবেন ষোলোশো উপলক্ষে মাত্র হচ্ছে দুজন পাবে, দুজনে অফার দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা,
এখানে দুই পিসে আছে, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
দেখেন মাত্র বারো হাজার। ওকে,
ড্রাগন ছিল ভাই পনেরো হাজার টাকা, যারা নিবে তাদের দেবো বারো হাজার টাকা।
আচ্ছা, ড্রাগন বারো হাজার টাকা দিয়ে দেবেন
তারা ভাই এক লাখ টাকা, হ্যাঁ বারো হাজার টাকা, এক লক্ষ টাকা ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আমার কথা হচ্ছে এটা কালকার জন্য, যারা দুই দিনের জন্য যারা আসবেন অবশ্যই ধামাকাটা পাবেন বা এইসব প্রমোশন স্টিং ফ্রি,
ওয়াও, কালকে শুধুমাত্র দুই দিনের জন্য পাচ্ছেন। স্টিংও দেখাই দিন একটু।
সব ফ্রি একদম,
লিলিং এর লিলিং এর বুস্ট, লিলিং এর সেভেন, বিএস এর ভাই টাং টাং করে শব্দ হয়, ফ্রি ফ্রি ভাই।
খুবই সুন্দর,
তারপরে যে B G sixty five original free, হ্যাঁ অ্যাশুয়ে original, M B X sixty plus original ভাই।
অরিজিনালটা ফ্রি, সব ফ্রি।
তারপর আছে হবে ক্যাসেট, ক্যাসেটও আমাদের কাছে, এই যে আপনার হাতের সামনে দাঁড়ানো দেখেন, ফ্রি, টাং টাং গিটার মতো শব্দ হয়, ফ্রি ভাই, ফ্রি।
আচ্ছা এই দেখেন খুবই ভালো এটা, একদম মেড ইন আমেরিকা।
হ্যাঁ, তারপর হচ্ছে বিএস এর মধ্যে দেখছেন দাম কত ছিল তাহলে আঠারোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, জানেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা, সব দুদিনের অফার ভাই।
ওয়াও, এই সব দুই দিনের অফার কিন্তু,
হ্যাঁ, তারপর এই যে এখানে যা আছে ম্যাক্স বোল্ড ব্ল্যাকটা ছিল পঁয়ত্রিশশো টাকা ভাই, দামি তার লাগে তিন হাজার তিন হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র তিন হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
তারপরে প্লেয়ার এডিশন সাড়ে পাঁচ থেকে শুরু হয়েছিল, বিক্রি করছি বিক্রি করতেছি পাঁচ থেকে শুরু এক লাখ পর্যন্ত আছে।
আচ্ছা
যারা নেবেন ধামাকা অফার পাবেন, সমস্ত দামা দাম কিন্তু আমার ভিডিওর মধ্যে দিলে সমস্যা।
জি, এগুলো প্রাইস আসলে বলে দেওয়া হবে।
আপনারা দোকানে আসবেন, আপনি চিপ রেটে পাবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, ওই দামটা আমরা আপনাকে দিয়ে দিব।
ওকে
এই দেখেন এটা বিক্রি করছি সুপার টেন, যারা নেবেন মাস্টার কপি আছে পঁচিশশো টাকা, অরিজিনালটা আছে ছ হাজার পাঁচশো করে বিক্রি করি।
আচ্ছা ওকে
যারা কাঁচের পাঁচ হাজার টাকা ধরি আর সাড়ে পাঁচ হাজার টাকা ধরি, আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে কম ধরি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপর আমার ক্লান টু ভাই, ক্লান টু
গ্লান্টু দেখতে পাচ্ছেন। ওকে
বাংলাদেশ চ্যাম্পিয়ন্স, যারা নিবেন তাদেরকে বেশি ছ হাজার পাঁচশো, যারা নিবেন আমার সাড়ে চার বিক্রি করতে পারবো, পাঁচশো বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে আচ্ছা
সরাসরি দোকানে আসেন, দামি র্যাকেটের জন্য দোকানে আসেন বা ফোনে কথা হবে, ফোনে কথা হবে।
ওকে,
ম্যাক্স বোর্ডের সমস্ত কালেকশন আমাদের কাছে আছে।
সব আছে, সব আছে, পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্ল্যাক ফোর্স, ব্ল্যাক ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার ওভেনটেক নাইনটি, দাম ছিল পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা ধামাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা এক টাকা কম হবে না দুদিনের পরে, একদম শুধু দুই দিনের জন্য তিন হাজার টাকা ভাই।
ওকে ওকে আচ্ছা ওকে ওকে,
তারপর দেখেন যেখানে আরো র্যাকেট আছে ভাই, ভিএস এর যারা কিনতে বিএস এর, এই সব ভিএস ভাই, সম্পূর্ণ ভিএস দেখছেন আপনি,
বিএস এর প্রাইস একটু বলে দেন। সব বিএস, ওয়াও, দেখতে সব বিএস ভিউয়ার্স।
বিএস এর ম্যাক্স, আমি বলে দিই আপনাদের, বিএস এর ম্যাক্স, বিএস এর ব্লেড, বিএস এর max pro, eleven pro, hunter hundred, যারা নিতে চাচ্ছেন কাভার ছাড়া, কাপড় কভার জন্য ছাব্বিশশো টাকা, কাভার সহ নিলে তিন হাজার টাকা, ওরা কাভার সহ নিলে ধামা কাভার দিচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ঠিক ঠিক আছে, এটা কাভার সহ দিচ্ছে, আবার পরে সেম দাম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে আচ্ছা
এই দেখেন র্যাকেট, এই দেখেন র্যাকেট, দেখছেন র্যাকেট, এই হচ্ছে র্যাকেট ভাই, এই হচ্ছে ভিএস এর র্যাকেট সব।
ওয়াও
যারা নিবেন তাদেরকে ধরবো ভাই আমার আড়াইশো টাকা কাভার সহ, অরিজিনাল কাভার, আড়াইশো টাকা প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আমরা চলে আসছি একটা ধামাকা অফারের মধ্যে, এখানে এটা ভিএস এর মাল আছে ভাই, রাত্রে এখন মালামাল নামবে, আপনি কিন্তু আমি একটু যাবো, আমার আজকে মেন দোকানে যাবো, তাহলে একটু মেন দোকানে জাস্ট আমি একটু দেখাবো, এটা ফোকাসে থাকবে, ঠিক আছে।
সব আমার আসছে। জি ওকে ওকে আচ্ছা
আমি দেখাবো একটু আপনাদের। এই দেখেন কামরাঙ্গা পঁয়ত্রিশ এল বিএস, মাথাতে খেলা শুরু ভাই, কি করতেছেন আপনারা বুঝছেন ভাই, বাসায় বসে না থেকে বিজয় দিবস পালন করেন, ঠিক আছে, মহান বিজয় দিবস পালন করেন।
জি জি
আমরা এখন দোকান থেকে বের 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 হবো, চলে যাবো যেদিকে দুই চোখ যায়, ঠিক আছে।
ওকে আচ্ছা
এই দেখেন কামরাঙ্গা বডি ভাই, চোখা কালার, চোখা, ঠিক আছে, সেই কালার ভাই, পঁয়ত্রিশ এল বিএস দেখছেন,
সেই ষোলোই ডিসেম্বর পর ধামাকা কি অফার দেবেন এটাতে?
দামাক অফার দিয়ে দিচ্ছি ভাই, আড়াইশো টাকা দাম ছিল, আড়াইশো টাকা, আড়াইশো টাকা দাম ছিল পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, পুরো চ্যালেঞ্জ প্রাইস।
টাইটান টাইটান সেভেন অরিজিনালটা খোদাই ভাই, দাম ছিল কত ভাই? বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করছি। এটা ভাই বাটা রেট দুই বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
তারপরে আসলে সম্মান করে দিব, যান যান উপলক্ষে সম্মান করে দিব, যান, ঠিক আছে।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে সম্মান।
তারপর দেখেন, এই দেখেন কামরাঙ্গা বডি,
আর যেখানে যে মুনলাইট, মুনলাইট এগুলো প্রাইস বলে দেন। এই যে মুনলাইট, এই যে মুনলাইট আছে এখানে আরো আরো অনেক,
কোথায় মুনলাইট ভাই পাইছেন আপনি ভাই? এখানে মুনলাইট যারা নিতে চান ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশ এর ড্রাগন ম্যাগন যা সব ছাব্বিশশো টাকা, কাবার ছাড়া, কাবার সহ নিলে আড়াইশো টাকা, তিন হাজার টাকা দাম ছিল, আমরা বিক্রি করতেছি, মাল নাই, ঠিক আছে।
বেশি ছাব্বিশশো টাকা। ওকে ঠিক আছে, কাভার ছাড়া। ওকে
আবার মাল আবার ঢুকবো আমাদের। দেখেন কামরাঙ্গা বডি যারা নিবেন, এনে সবাই কাজ করে, সব পোলাবেন ফ্রি আমাদের, ঠিক আছে।
ওকে
যারা অর্ডার করবেন পাঁচশো টাকা দিবেন, শুধু পাঁচশো টাকা দিবেন, হোম হোম ডেলিভারি হবে রাত্রে রাত্রে ভাই।
আচ্ছা ওকে
কামরাঙ্গা বডি মাত্র এক এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
অনলি এক হাজার টাকা।
যারা নিবেন স্কালো বডি, স্কালো অরিজিনাল কামরাঙ্গা, অরিজিনাল কামরাঙ্গা বডি ভাই, বারোশো টাকা দাম ছিল, এটাও ভাই এগারোশো টাকা, এগারোশো টাকা ভাই।
ওকে মাত্র এগারোশো।
এ দেখছেন ভাই টাইটান সেভেন নতুন কালার দেখছেন, দাম নেই ভাই, নতুন কালার দেখে আপনাকে টাইটান সেভেন নতুন কালারটা দেখেন একটু ভাই,
নতুন কালার এটা চলে আসছে, নতুন কালার কি চলে আসছে।
নতুন কালার ভাই টাইটান সেভেন এর এই আরেকটা কালার ভাই, নতুন কালার ভাই, দুই হাজার টাকা দাম ছিল,
ওয়াও, কত ধরবেন এগুলো?
আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা ভাই, ফুল প্যাকেজ কিন্তু ভাই, সব চায়না তার লাগাবেন, বিএস সেভেন তার লাগাবেন।
অনলি আঠারোশো টাকায়। ওকে আচ্ছা
ওই দেখেন সেভেনের দেন জোপ্পা জোপ্পা পাঁচশো পিস আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন সেই হিউজ হিউজ কালেকশন, সব ফ্রি একদম।
সেভেন অরিজিনাল ভাই, হ্যাঁ সব ফ্রি ভাই, সব ফ্রি, সব ফ্রি ভাই। গোসেন গোসেন অরিজিনালটা ভাই, দাম ছিল বাইশশো তিন হাজার টাকা, মাত্র ধরবো দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
আচ্ছা অনলি দুই হাজার টাকায়।
খেলুক না ভাই, সবাই খেলা বিনোদন খেলুক ভাই।
ওকে আচ্ছা,
নাগিন ব্যাট, নাগিন আছে ভাই, নাগিন এটা আমি খেলি, আওয়াজ দেখবেন ভাই, দেখেন সে আওয়াজ, সেই আওয়াজ ভাই, তিরিশ টান দেওয়া ভাই, ঠিক আছে।
এটা আপনি খেললেন তো এটা দিয়ে, সেই আওয়াজ। আচ্ছা
আমার কথা নর্মাল তার দিয়ে তিরিশ টান টান দিচ্ছি। এই দেখেন নাগিন, নিজে এ হচ্ছে নাগিন, এ হলো নাগিন,
দেখেন সেই কত রাখবেন এগুলো?
এ হলো নাগিন ব্যাট, ঠিক আছে। যারা নিবেন তাদেরকে দেবো মাত্র পঁচিশশো টাকা ভাই, আরো দুশো টাকা কম, তেইশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায়, তেইশশো টাকায় অনলি দুদিনের অফার ভিউয়ার্স,
এই অফার থাকবে না ভাই, আমি এই পাগলা অফার ভাই, একদম মহান বিজয় দিবসের পাগলা অফার।
পুরো পাগলা অফার। ওকে
আপনারা খেলেন, চান্স ছাড়েন না, খেলেন। এদেন বাড়ছি ভাই, চিতাবাঘ, চিতাবাঘ, চিতাবাঘ
একদম কারো কাছে নাই, আপনার কাছে একমাত্র আছে। এই যে
একমাত্র আমার কাছে আছে। যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো ভাই বাইশশো বললে বাইশশো, পঁচিশশো পঁচিশশো, কালকের জন্য আঠারোশো, আঠারোশো টাকা, আর একশো টাকা কম, সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকায়, সতেরোশো টাকায়। ওয়াও, পুরাই ধামাকা।
এই দেখেন শিশিন্দি, দাম দিয়েছিলাম কত ভাই?
দিছিলেন তো, অনেক দিছিলেন, কত দেবেন?
পনেরোশো টাকা দিয়েছিলাম, পনেরোশো ফিক্সড ফাইনাল। কালকে যারা নেবেন তাদের জন্য পড়বে একদম ধামাকা বা তেরোশো টাকা, তেরোশো টাকা যান, তেরোশো টাকা ভাই ডিসকাউন্ট অফার ভাই।
মাত্র দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে একবারে। ওকে
মুন্না ভাই দেয় না দেয় না, এই দেখেন এটা দাম দিয়েছিলাম কত ভাই? পঁচিশশো টাকা দিয়েছিলাম, মনে আছে?
দিছিলেন, পঁচিশশো দিছিলেন, হ্যাঁ
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
একবারে পাঁচশো ডিসকাউন্ট এই দুই দিনের জন্য কিন্তু এটা।
এই ডিসকাউন্ট থাকবো না দুই দিনের জন্য ভাই, থাকবে না।
এরপর দাম আবার বেড়ে যাবে আবার।
লিলিং এর, লিলিং এর ওয়ান দাম দিয়েছেন কত ভাই? পনেরোশো টাকা, তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা। ওয়াও, পুরাই জোস।
আমার কিছু কিছু থাকবো না, আমার জাস্ট একটা অফার দিয়ে দিলাম ভাই বিজয় দিবস উপলক্ষে, যেটা মহান বিজয় দিবস ভাই, একটা ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনাদের অফার দিয়ে দিলাম।
এটা দুই দিনের জন্য আমার কাস্টমারদের জন্য দিয়ে দেন একদম, দুই দিনের ধামাকা অফার।
যে যেখান থেকে দেখবেন শপে চলে আসেন, কোনো ফোন দেওয়া হবে না ভাই।
সবাই দলে দলে চলে আসেন। সবাই।
যদি সময় পাই ফোন ধরবো, ফোন ধরলে পাঁচশো টাকা দিবেন নগদে, টাকা হোম ডেলিভারি হবে, সাথে সাথে হোম ডেলিভারি হবে, কোনো কথা হবে না কিন্তু কালকে, কালকে খালি খেলা হবে, ঠিক আছে, আর নাচ গান হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
তো ভাই আমার কথা হচ্ছে ভাই, আমরা বিনোদন করি, আমরা হাসি খুশি, এরা যারা আসছে সব ভালো কাস্টমার।
জি,
আর মুন্না কাছ থেকে যারা মাল নিয়েছে কেউ অসন্তুষ্ট না, সবাই সন্তুষ্ট ভাই। এই সব চোপ্পা চোপ্পা মাল, জায়গা জায়গা মাল তো ভাই,
ওকে,
ঠিক আছে। তো যারা নিবেন ভাই ফাইভ হাজার সব দাম এক, সব আমি বলে দেই, ইউনেক্স স্কালো, ইউনেক্স স্কালো পাওয়ার ভাই দাম কত দিয়েছিলাম আপনি করে দেন, পনেরোশো টাকা দাম ছিল, তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই।
আচ্ছা, ওকে, জি, মানে সব পনেরোশো করে তেরোশো দিয়ে দেবেন একদম।
আমার কিছুই থাকবো না, জাস্ট ভাই হান্ড্রেড প্লাস কেন যে লাইট জ্বলে, কেন জানি পোতায় রয়েছে ভাই, বুঝতেছি না।
লাইট জ্বলে, লাইট জ্বলে এগুলো। আচ্ছা,
আপনারা সবাই বিনোদন করেন। দাম ছিল ভাই দুই হাজার বাইশশো সতেরোশো আঠারোশো, জানেন ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই।
অনলি ষোলোশো।
আমার কিছুই থাকবো না, সত্যি ভাই কিছু থাকবো না, ঠিক আছে।
আচ্ছা, দুই দিনের জন্য ভাই একটু লস করে হলেও দিয়ে দেন কাস্টমারদের।
দিয়ে দিলাম ভাই দুদিনের জন্য, সেম দাম আমার বাড়বে ভাই। আমি বলে দেই, আমরা দাম বাড়াই আমরা কমাই, আজকে আমি কমাই, এই সিজনে ফার্স্ট আমি দাম আপনাদের কমাই দিলাম দুদিনের জন্য।
আচ্ছা, জি, ওকে,
আমি চাই আমার কয় হাজার মাল আপনার টানতে পারে, আমি দেখবো একটু, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার হান্ড্রেড প্লাস, হান্ড্রেড প্লাস বিক্রি হচ্ছে ভাই আঠারোশো টাকা, যারা নেবেন তাদের জন্য ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
অনলি ষোলোশো, পুরাই ধামাকা আগুন একদম পুরো।
পুরো আগুন দাম দিয়ে দিয়েছি ভাই, যদি না কিনে আপনার লস, আমার লস নেই ভাই।
ভিউয়ার্স আপনাদের এগুলো লস হবে, এই সুযোগে নিয়ে নেন।
এই সুযোগে নিয়ে নেন দুই দিনের জন্য ভাই, আবার ভিডিও নেমে যাবো ভাই, ভিডিও নামবে, দাম সেম দাম, সেম দাম, এমনকি বাড়তো বাড়তো, যেমন ককের দাম যখন বাড়ছে না, আগে ছিল কত ভাই ষোলোশো আঠারোশো, এখন দুই হাজার ইউনেক্স।
আবার নতুন ভিডিও অন্য প্রাইসে নামবে। ওকে, জি, মার্কেটে নাই, দাম বেড়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো এটি আমার কাছে আছে, আমি লুকিয়ে লুকিয়ে রাখছি ভাই, পাল্টাছি, এটির দাম বাড়বে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তা মুন্না ভাই কেউ সন্তুষ্ট করে না ভাই। এটার দাম ছিল কত ভাই সতেরোশো আঠারোশো পনেরোশো, যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র হচ্ছে চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা।
আচ্ছা, অনলি চোদ্দশো টাকায় ten special দিচ্ছি,
Ten special, টেন ভাই, কাঁচিয়া লয়ে যাবো, কাঁচিয়া আপনি দেখেন না আমাদের ভাই, আপনার ভিডিও দেখে কাঁচিয়া নিয়ে যাবো ভাই, কাঁচিয়া, ঠিক আছে।
একদম সুপার মাস্টার কপি যেটা। কত নেবেন এটা?
যারা নিবেন দাম ছিল কত আঠারোশো টাকা না ভাই, ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই, শুধু দুই দিনের জন্য আমি বারবার বলে দিই।
হ্যাঁ, অনলি ষোলোশো। ওকে,
টাটান টেন বাই স্পেশাল, টাটান টেন স্পেশাল, ওই দেন ফোন কিন্তু অন বাজে, ঠিক আছে।
টেন এটা দেখতে পাচ্ছেন। ওকে, ফোন খালি বাঁচতেই আছে।
ফোন দেওয়ার সুযোগ নেই ভাই। স্কালো হোগা স্প্রিং দাম ছিল পনেরোশো, তেরোশো ভাই, তেরোশো, তেরোশো টাকা ভাই।
আচ্ছা, অনলি তেরোশো টাকা,
লিনিং এর এক্স ওয়ান দাম ছিল দুই হাজার, যারা নেবে তাদেরকে দেবো আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকায়
এই সুযোগ হাতছাড়া করেন না।
দুই দিনের ধামাকা অফার।
আমি যদি পাইতাম, হ্যাঁ আমি যদি পাইতাম ভাই পাঁচ দশটা কিনে রেখে দিতাম, একজন বিজনেস করতাম ভাই, ঠিক আছে।
কিনে দরকার বিজনেস করতেন।
একদম পাইকারির চেয়ে কম দাম দিচ্ছি, পাইকারির চেয়ে কম দাম।
জি,
যারা নিবেন আর ছিল অরিজিনাল ভাই আঠারোশো টাকা দাম ছিল, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ভিতরে খাস কাটা,
যারা নিবেন তাদের জন্য ষোলোশো টাকা ভাই, ষোলোশো, ষোলোশো টাকা ভাই।
অনলি ষোলোশো, পুরাই মাথা নষ্ট অফার,
এই দেখেন স্টার উইশ শেষ ভাই, শেষ নাই ভাই, স্টার উইশ নাই। যারা নিবেন তাদেরকে ধরবে মাত্র তেরোশো টাকা, পনেরোশো টাকা দাম ছিল, হ্যাঁ তেরোশো টাকা ভাই।
অনলি তেরোশো টাকায়
স্কালো আর আর আটশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
বেস্ট কালার।
সেই কালার, সেই ভ্যাট, সেই ষোলোশো ভাই, যান কইছেন তো আপনি ষোলোশো, দাম দাম জানে, এটা আঠারোশো টাকা দিয়েছিলাম ষোলোশো, ঠিক আছে।
এটা দেবেন কত? ষোলোশো দেবেন নাকি? ষোলোশো, ষোলোশো, ওকে, ষোলোশো একদম
আমার কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু লাভটা কিন্তু কম কম করি ভাই। এবার আমি এবার হাতে কিছু রাখিনি ভাই, জাস্ট দুদিনের জন্য, যারা কিনতে পারেন কিনে নেন, ঠিক আছে।
সীমিত লাভ, সেল বেশি আমাদের। ওকে,
এই অফার হাতছাড়া করেন না, আপনার লস ভাই। পেন্সিল বডি দাম দিচ্ছে কত?
খুবই হাঁটি বটে।
ষোলোশো। আর এই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা দেখেন আপনি, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন
একটা বাড়ি মেরে দেখাই দেন, বাড়ি মেরে দেখাই দেন, দেখেন কিচ্ছু হবে না, প্রতিবার দেখাই দিই কিচ্ছু হয় না।
ভাই, কিচ্ছু হবে না। যেভাবে মন চায় খেলবেন, যেভাবে ভালো লাগে খেলবেন। দাম ছিল ষোলোশো, সতেরোশো, আঠারোশো। যারা নিবেন তারা কিন্তু মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই।
অনলি তেরোশো টাকায় পুরাই ধামাকা।
এদের স্কালো যারা কাবার ছাড়া নিবেন, স্কালো পেন্সিল বডি যারা কাবার ছাড়া নিবেন তারা কিন্তু ভাই দুই হাজার আঠারোশো, আঠারোশো টাকা।
আচ্ছা,
কালকার জন্য ধরো মাত্র হচ্ছে ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই।
অনলি ষোলোশো টাকায়।
সবাই নিয়ে নেন, নিয়ে নেন, খেলেন। এদের এসুয়ে র্যাকেট, এটা হচ্ছে এসুয়ে মাস্টার কপিটা ভাই, বাইশশো টাকা দাম ছিল।
ওকে
যারা নেবেন তাদের ষোলোশো টাকা। স্কালো বডি ষোলোশো টাকা ভাই।
কি বলেন, মাত্র ষোলোশো টাকায়?
ইয়ং প্লাস এন্ড স্কালো সেম দাম ছিল আঠারোশো টাকা, কালকে যারা নেবেন ষোলোশো টাকা ভাই।
ওকে, আচ্ছা, ওকে, এখানে দেখতে কিছু আছে, এখানে সামনে কিছু কালেকশন আছে।
দাম কমা দিচ্ছি ভাই, এখন আপনাদের উপরে ডিপেন্ড, ঠিক আছে। আরো আছে তো ভাই, পিকচারটা আমি বাকি। এটা দেখছেন কি
ও এত টাকা হয়?
ইউনেক্স দেখাইছিলাম, অনেকবার দেখানো হয়েছে ভাই, হ্যাঁ অনেকবার দেখানো হয়েছে ইউনেক্স এর দেখেন, এই যে ইউনেক্স এর, ইউনেক্স এর র্যাকেট, ওই যে চুল কাটিং ওয়ানে পড়ছে দুল, বরিশালের দোস্ত আমার পঙ্কু আবুল কয় না, র্যাকেট আমার ভালোবাসার জিনিস, আমি র্যাকেট খুব ভালোবাসি, এই জন্য র্যাকেট আমার কাছে অনেক বেশি, ঠিক আছে ভাই।
জি, ওকে, কত রাখবেন এটা ভাই?
এটা বিক্রি করতেছি হলো পনেরোশো টাকা বিক্রি করছি, যারা নিবেন তাদেরকে দেবো কালকার জন্য ভাই, শুধু কালকার জন্য এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাই।
অনলি এক হাজার টাকা। ওকে,
আপনার ভাই আমি কাস্টমার হ্যাপি মানে আমি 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 হ্যাপি, ঠিক আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এখানে সব কালেকশন আছে, সব কালেকশন আছে, সরাসরি দোকানে আসেন, আপনারা ভিডিও ফুল ভিডিও দিয়ে দিলাম, আপনারা আইসা চলে নিয়ে যান।
ওকে,
দাম আবার সকাল সাতটার থেকে শুরু, রাত বারোটা একটা, এখন বাজে কটা, বারোটা একটা বেজে গেছে।
শপের লোকেশন বলে দেন। এখন বারোটা বাজতে গেছে।
কালকে যদি আমাকে বলেন দুইটা নিয়েও থাকতে, আমি থাকবো ভাই, ঠিক আছে।
ওকে, শপের লোকেশন বলে দেন।
সবাই আয়নের সামনে কি দিতে চলতেছে দেখেন, কি অবস্থা, পান খবর চলতেছে, ঠিক আছে ভাই, ঠান্ডা বাইরে।
দেখেন ভিউয়ার, এখানে শপের লোকেশনটা বলে দিন।
সবার লোকেশন হচ্ছে আপনার হলো ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনাবন মার্কেটের নিচে, হ্যাঁ পেট্রোল পাম্পের গলিতে, যে গুলিস্তান কিন্তু পেট্রোল পাম্প একটাই।
ওকে, আচ্ছা,
আপনার সরাসরি দোকানে আসেন, আমাদের পার্টির উল্টা পাশে, আর এই পাশে আছে টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের নিচে সোজা আসবেন পেট্রোল পাম্পের নিচে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, ওকে, দেখতে পাচ্ছি।
প্রচুর কালেকশন আছে, আপনার সরাসরি দোকানে আসেন, খেলা হবে।
ওকে।
হ্যাঁ, আজকের জন্য ভিডিও পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।